মা তুমি কি করছো?
তাল ছাড়াচ্ছি রে।
তাল ছাড়াচ্ছ?
হ্যাঁ, ভিজাবো তো ওইটা।
ও, তালের পিঠে হবে না?
হুম, বড়া হবে, নাহলে তো হবে না। গোপালের তো আসল ভোগ হয়েছে তালের বড়া।
আচ্ছা,
তালের বড়া, তালের ক্ষীর সব।
বাহ, তালটা কি ঠিক আছে? ভালো তালটা, ভালো না?
হ্যাঁ, ভালো ভালো ভালো।
এই বছরই মনে হচ্ছে তালটা ঠিকঠাক পেয়েছি না আমরা?
হ্যাঁ, কোনো বছর পাল্টা ঠিক হুম হুম,
হ্যাঁ, এই দেখ, এই এই এইবারে এই যে তালটা একদম নরম হয়ে গেছে। ঠিক দু তিন দিন বুধবার না কবে কিনেছিলাম, বলেছিল যে শনিবার দিন দিতে পারবে।
হ্যাঁ, এখন গিয়ে ঠিক হয়েছে। হুম, ভালো ভালো।
খুব ভালো তালটা, তাই না?
হ্যাঁ, কতটুকু হবে এটা পরে বোঝা যাবে।
সে তো আলাদা ম্যাটার, কিন্তু এমনি তালটা বেশ ঠিক টাইমেই নরমটা হয়েছে তালটা।
হুম হুম, না তালটা এমনি ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে এমনিতে।
পুজো পালির দিন দরকার ছিল, সেটাই হয়েছে।
হ্যাঁ, প্রত্যেক বছর তো তো শক্ত হয়, পারা যায় না।
চলো, হ্যাঁ প্রত্যেকবার শক্ত হয়, নাহলে বেশি নরম আগে পচে যায়।
হ্যাঁ,
আজকে একদম ঠিকঠাক, দামটাও বেশি নেয়নি, তালের দাম খুব একটা বেশি হয়নি।
হুম, ঠিক আছে। তাই কত করে আনলি দুটো?
হ্যাঁ, দুটো কত করে বন্ধুরা তো হয়তো বিশ্বাস করবে না, ত্রিশ টাকা করে দুটো এনেছি, ত্রিশ ত্রিশ ষাট টাকাতে দুটো এনেছি।
তাই হ্যাঁ, পঞ্চাশ টাকা, ষাট টাকা, ষাট টাকা করে আনতিস।
হ্যাঁ পঞ্চাশ না, গত বছর এক দেড়শো টাকা হয়ে গেছিলো, দুশো টাকা দিয়ে গত বছর ভালো ছিল না।
হয়ে গেছিল না? ও তারপরে তাল ভালো ছিল না, ফেরত ফেরত দিবি।
এবার ত্রিশ ত্রিশ ষাট টাকা দিয়ে দুটো এনেছি, কিন্তু এবারে তাল ভালো আছে কিন্তু, তাই না?
তাহলে চিনে আনতে পেরেছিস, তখন আনতে পারিস নি।
না, যারা দিয়েছে তারাই বলছিল যে নিয়ে যান, যদি অসুবিধা হয় আবার শুক্রবার পাল্টে নিয়ে যাবেন, ওর জন্য গ্যারান্টি পেয়ে আরও নিয়ে আসলাম।
ওরা যা বলেছে। হ্যাঁ, হুম
তালটা মনে হচ্ছে বেশ ভালোই না?
হুম, ভালো। পাকা পাকা টাকা ঠিক মতন হয়ে।
চলো আরেকজন দিয়ে কি করছে দেখি দেখি। চলো বন্ধুরা, এখানে এখনো সাজগোজ শুরু হয়নি। আমাদের ঘরে ডেকোরেশন ঠাকুরের এখানে করব। প্রচুর প্রচুর ফুল আনা হয়েছে, প্রচুর ফুল আনা হয়েছে। এগুলো হচ্ছে সব প্লাস্টিক ফুল, সব প্লাস্টিক ফুল এগুলো আনা হয়েছে। আগের বছর কিছু ছিল, এই বছর আরও কিছু নিয়ে আসলাম। চলো দেখি আমাদের ঠাকুরের এই যে বসেছে। আচ্ছা ওটা খুলেছো?
আমি হ্যাঁ হ্যাঁ
ঠাকুরের এটা খুলেছো? এটা আমাকে দাও। এখানে আমাদের এই যে বাবা দণ্ডা সব এখানে সাজগোজ চলবে। এইবার হচ্ছে যে এখানে যে সিংহাসনটা ছিল সেই সিংহাসনটা আমি এখন সাজাবো। মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, বুঝলে তো?
হ্যাঁ
এই জগন্নাথের যে ইয়েটা, জগন্নাথের যে ড্রেসগুলো কাল কেনা হয়েছে, পরাবে না?
আছে আছে, হ্যাঁ পড়াবো না, পড়াবো, দাঁড়াও দাঁড়াও গুছিয়ে নিই।
কখন পরাবে এগুলো জগন্নাথের ড্রেস? হ্যাঁ
আমি এখন এমনি পুজো দিতে বসেছি, ঘরে যেমন পুজো দিই সেরকম পুজো দিয়ে তারপরে আমি এখন যাব ঠাকুরের রান্না করতে, ঠিক আছে?
হুম হুম। ও ঠাকুরের আজকে কি কি রান্না হবে?
ঠাকুরের রান্না অনেক কিছু হবে, এখন বলবো না, তোমাদেরকে দেখাবো না।
আরে সাবাস বলবে না, আজকে কৃষ্ণের দিন, আমাদের জন্মাষ্টমী।
আজকে কৃষ্ণের দিন, আমরা কিছু করতে না পারলেও সারা বছর আজকের দিনটা আমরা একটুখানি করার চেষ্টা করি, ঠাকুরকে সেবা দেওয়ার চেষ্টা করি।
এই জন্মাষ্টমী আমরা করার চেষ্টা করি, সেইটাই, কারণ আমরা সবাই হচ্ছে কৃষ্ণ ভক্ত, আমরা কৃষ্ণের খুব ভক্তি করি।
কিছুই তো করতে পারি না ঠাকুরের জন্য। হ্যাঁ, আমরা কৃষ্ণ ঠাকুরকে খুব ভালোবাসি,
আচ্ছা এখানে তুলসী গাছে, এই যে তুলসী গাছ রয়েছে, তুলসী গাছে তো ড্রেস পরাতে হবে গো। তুলসী গাছে না না, তাই গত বছর পরেছিলাম, পরাবো না কেন?
সেরকম কোনো ব্যাপার নেই। তুলসী গাছ
তুলসী গাছে একটা ড্রেস পরাবো। এই তুলসীটা না, এই তুলসী গাছটা হচ্ছে আমরা স্নান করাই, পুজো দিই।
না, যেটা যেটা স্নান করাই পুজো দিই সেটাতেই, আর ওইটাতে
হ্যাঁ সেটাই। এখনো বন্ধুরা আমার সাজগোজ কমপ্লিট হয়নি। এই দেখো ঠাকুরের অল্প অল্প একটু সাজিয়েছি এখনো। এই যে এই যে দেয়ালগুলো দেখছো, এই দেয়ালগুলোতে সব কটাই এখন ফুল টুল দেবো, সাজাবো, মালা টালা দেবো। তো তাহলে আজকে কি
চলো আজকে শুভ জন্মাষ্টমী, জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা ভালোবাসা তোমাদেরকে। তোমরা আমাদের ভিডিওগুলো পরপর আসছে দেখতে থাকো, তোমাদের খুব ভাল লাগবে। আমরা একদম মানে কি বলবো, সবাই মন থেকেই করে। আমরা এই দিনগুলো, এই দুটো দিন, আজকে আর কালকে, এই দুটো দিন খুব মন থেকে করি।
আমরা কৃষ্ণ ভক্ত, আর হচ্ছে আমরা পুরী যেতে ভালোবাসি, আমরা কৃষ্ণের স্থানে যেতে খুব ভালোবাসি।
হ্যাঁ, খুব মন থেকে করি। হ্যাঁ, আমরা আর আমাদের পুরী হচ্ছে আমাদের সব থেকে প্রিয় জায়গা।
আমরা আবার সামনে পুরী যাবো কবে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, বলো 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 বলো, বলবে না, সাসপেন্স।
এখন বলবো না, এখন বলবো না, না এখন বলবো না।
খুব তাড়াতাড়ি যাবো আমরা, খুব তাড়াতাড়ি যাব।
আমরা পুরী আর মায়াপুর, এই দুটো জায়গা হচ্ছে আমার সব থেকে পছন্দের জায়গা।
কারণ হচ্ছে এই এই সোমবার কি মঙ্গলবার আমরা টিকিট কাটতে দিচ্ছি। এবার তোমরা বুঝে নাও কিরকম যেতে পারি।
আমরা খুব তাড়াতাড়ি যাব আবার, তো সেই ব্লগও তো তোমরা নিশ্চয়ই পাবে। আমাদের সাথে কৌশিক যাবে, বলে দিলাম তোমাদেরকে।
এবার কৌশিক বাবু যাবে আমাদের সাথে।
হ্যাঁ, তো চলো দেখতে থাকো, পরপর পরপর ভিডিও আসবে, তোমরা ভালোবাসা দিও। আর অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকেও তোমাদের জন্মাষ্টমীর জন্য। আর যারা যারা আমার বাড়ির কাছে থাকো তারা তারা চলে আসো তোমাদের সুস্মিতাদির বাড়ি প্রসাদ খেতে। চল মশলা পরিষ্কার করলাম।
একদম চারিদিকে রোদ চকচক করছে, এই যে চারিদিকে রোদ, এই যে।
তুমি আর একটা কাজ করবে, সেটা হচ্ছে এই নারকেল দুটো একটু ভেঙে দেবে।
হ্যাঁ
ও হো, নিচ থেকে তো মার এখান থেকে ইয়ে নিয়ে আসতে হবে নারকেলের।
ভেঙে নিয়ে আসছি আমি,
এই তাহলে এই দুটো পরিষ্কার করে ভেঙে নিয়ে এসো একবারে।
ঠিক আছে, পরিষ্কার করে ভেঙে নিয়ে আসবো। আর এই এইটাকে আগে সাজাবো না পরে সাজাবো?
হ্যাঁ,
আগে এটা করবো, কোনটা করবো? যেটা বলবো সেটা করবো, বলো কোনটা সাজাবো?
যা ইচ্ছা।
এটা এটা আগে না এটা আগে? এটা করে নিয়ে তারপরে একবার নিচে যাই।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও, আমি একটু পরে পুজো দিচ্ছি, একটুখানি ওদিকটা গুছিয়ে নিই, নিয়ে তারপরে পুজো।
হ্যাঁ ঠিক আছে। আর ওইদিকে মা তাল তাল অ্যারেঞ্জমেন্ট চলছে।